আজকে আমরা আলোচনা করব বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হতে পারেন তা নিয়ে। সুকান্ত মজুমদার কেন্দ্রের দুটি দপ্তরের প্রতিমন্ত্রী হয়েছেন, তাই বিজেপির এক ব্যক্তি এক পদ নিয়ম অনুযায়ী তিনি আর রাজ্য সভাপতি থাকতে পারবেন না। তাই বিজেপির নতুন রাজ্য সভাপতি বাছার কাজ কেন্দ্রীয় নেতৃত্ব শুরু করে দিয়েছেন। সেই তালিকায় নাম অনেকগুলি শোনা যাচ্ছে। আসুন দেখে নেই কারা কারা রয়েছেন সেই তালিকায়। এক নম্বর নাম jagannath সরকার। এই বিজেপি সাংসদ রানাঘাট থেকে টানা দ্বিতীয়বার জয়লাভ করেছেন। তিনি সংঘ ঘনিষ্ঠ, আবার মতুয়া অধ্যুষিত রানাঘাটের সাংসদ। মতুয়া ভোট ধরে রাখতে জগন্নাথের উপর ভরসা করতে পারে তার দল। দ্বিতীয় নাম যেটি শোনা যাচ্ছে তিনি হলেন জ্যোতির্ময় সিং মাহাতো। পুরুলিয়া থেকে টানা দুবার জয়লাভ করেছেন এই তরুণ সাংসদ। পুরুলিয়ার মতো আদিবাসী এলাকা থেকে সাংসদ হওয়ার কারণে এই সংঘ ঘনিষ্ঠ নেতাকেও রাজ্য সভাপতি করা হতে পারে। তৃতীয় যে নাম শোনা যাচ্ছে তা হলো শমীক ভট্টাচার্য। বর্তমানে তিনি রাজ্যসভার সাংসদ ও বিজেপির রাজ্যের অন্যতম প্রধান মুখপাত্র। তিনি 2014 সালে উপনির্বাচনে বসিরহাট কেন্দ্র দক্ষিণ কেন্দ্র থেকে বিধায়ক হয়েছিলেন, যখন বিজেপির কোনো বিধায়ক ছিলেন না। অন্যদিকে তিনি সুবক্তা হিসাবেও পরিচিত। আবার নবীন ও প্রবীণ সকলের সাথে সুসম্পর্ক রয়েছে। তাই শোনা যাচ্ছে এই নেতাকে সুকান্তর উত্তরসূরি হিসাবে বসানো হতে পারে। চতুর্থ যে নাম শোনা যাচ্ছে তা হলো লকেট চট্টোপাধ্যায়, হুগলির প্রাক্তন সাংসদ, লড়াকু মানসিকতার মহিলা। তিনি বাইরের রাজ্যেও আগে কাজ করেছেন, উত্তরাখণ্ডের ভোটের প্রচার করেছেন। এবার এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একজন মহিলা মুখ আনা হতে পারে, তাই লকেট চট্টোপাধ্যায়কেই সেই তালিকায় রাখা হয়েছে। আর এবার যে নামটা বলবো তা হলো সবচেয়ে অবাক করা নাম, তিনি হলেন দিলিপ ঘোষ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিনি হলেন দিলিপ ঘোষ, প্রাক্তন সাংসদ ও প্রাক্তন রাজ্য সভাপতি।
এখনও পর্যন্ত বিজেপির সবথেকে সফলতম নেতা হলেন তিনি। তার আমলেই বিজেপি 3 জন এমএলএ থেকে 77 জন এমএলএ পেয়েছে, 2 জন সাংসদ থেকে 18 জন সাংসদ পেয়েছে। তিনি দলকে যেমন সাফল্য এনে দিয়েছে, নিজেও তেমন সাফল্য পেয়েছেন, এমএলএ থেকে এমপি হয়েছেন। তাই বহু বিজেপি কর্মী সমর্থক চাইছেন দিলীপ ঘোষকে আবার রাজ্য সভাপতি করা হোক। তিনি অন্যদিকে সংঘের খুবই ঘনিষ্ঠ লোক। এবার দেখা যাক সংঘ বা বিজেপির শীর্ষ নেতারা কাকে দলের পরবর্তী রাজ্য সভাপতি করেন, সেই দিকে আমাদের সকলের নজর থাকবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন সকলে।